আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজানের এই পবিত্র মাসে ইফতারের টেবিলে যদি থাকে গরম গরম মুচমুচে আর সুগন্ধি কিছু, তাহলে মনটাই ভরে যায়, তাই না? আজ আমি নিয়ে এসেছি বুটের ডাল দিয়ে তৈরি একদম ক্রিস্পি গোল্ডেন কালারের দারুণ স্বাদের পাকোড়া। এই পাকোড়াগুলো হবে একদম পারফেক্ট ইফতারের প্লেটে বিশেষ আইটেম হিসেবে। বুটের ডালের প্রাকৃতিক স্বাদ আর মশলার হালকা ঝাঁঝ মিলিয়ে তৈরি হবে এমন এক নাস্তা যা সবাই বারবার চাইবে। তাহলে চলুন ইফতারকে করে তুলি আরও স্পেশাল আর সুস্বাদু এই ক্রিস্পি পাকোড়া দিয়ে। বুটের ডালগুলো 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা পর এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি। ডালগুলো এখন ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নেব। একেবারে ফ্রেশ নয়, হালকা দানা দানা রেখেছি। এখন এগুলো একটা বাটিতেও উঠিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। খুব ভালোভাবে মেখে নিব। একেবারে পারফেক্ট ইফতার আইটেম। বাইরে হবে ক্রিস্পি, ভেতরে থাকবে নরম আর জুসি। এই রেসিপিটা শুধু স্বাদেই না, পুষ্টিতেও ভরপুর। পরিবারের সবাই একবার খেলে বারবার চাইবে। এখন আমি পাকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিব।
মাঝারি আঁচে ধীরে ধীরে ভেজেছি যাতে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়। এখন আমি নাস্তাগুলো উল্টে পাল্টে দিব। এই নাস্তাগুলো ভাজতে বেশি সময় লাগে না। দুই পাশ সোনালি রং হলে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাইরে খুব সুন্দর ক্রিস্পি। আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখন এগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর নতুন নতুন সহজ রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।